এর জন্য প্রথমেই একটি বাটিতে এক চামচ কফি পাউডার নিন। এরপর এতে দিব এক চামচ চিনি। তারপর এতে দিব এক চামচ নারকেল তেল। তবে আপনার ত্বক তৈলাক্ত হয়ে থাকলে এখানে এক চামচ লেবুর রস অ্যাড করবেন। এবার এই তিনটি উপাদানকে একসাথে মিশিয়ে নিন। মিশিয়ে নেওয়ার পর এর সাহায্যে আপনার ত্বকে পাঁচ থেকে সাত মিনিট স্ক্রাব করুন। আজকাল Rupchorcha য় কফি অনেক জনপ্রিয় হয়ে উঠেছে, কারণ কফি ত্বকের সব রকম সমস্যার সমাধানে কাজ করে, এমনকি এটা অ্যান্টি এজিং হিসেবেও অসাধারণ কার্যকর। চিনি ত্বককে এক্সফোলিয়েট করে এবং ত্বক থেকে মরা চামড়া দূর করে ত্বক উজ্জ্বল, নরম এবং ফর্সা করে তোলে। নারিকেল তেল ত্বক থেকে কালো দাগ দূর করতে সাহায্য করে এবং রুক্ষ ত্বককে করে মসৃণ। স্ক্রাব করার পর আপনার ত্বককে কুসুম গরম পানি দিয়ে পরিষ্কার করে নিন। এবার আমি তৈরি করব ফেস প্যাক। এর জন্য একটি বাটিতে এক টেবিল চামচ কফি পাউডার নিন। এরপর এতে এক টেবিল চামচ চালের গুঁড়া ও দুই টেবিল চামচ টক দই অ্যাড করে নিন। এবার সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিক্স করতে হবে। মিক্স করার পর এটাকে আপনার ত্বকের উপর অ্যাপ্লাই করে নিন। কফি ত্বককে দ্রুত উজ্জ্বল করতে সাহায্য করে, এমনকি ত্বক থেকে সব রকমের কালো দাগ দূর করে ত্বককে করে ফর্সা ও টান টান। চালের গুঁড়ার মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন ই রয়েছে, যা ত্বকে তারুণ্য ধরে রাখতে সাহায্য করে। টক দইয়ের মধ্যে আছে ভিটামিন, মিনারেল এবং ল্যাকটিক অ্যাসিড, যা ত্বককে দ্রুত ফর্সা, উজ্জ্বল ও মসৃণ করে তোলে, এমনকি ত্বককে ময়শ্চারাইজও করে। অ্যাপ্লাই করার পর যতটুকু প্যাক রয়ে যাবে সেটা আপনি আপনার ঘাড়, হাত ও পায়ে ব্যবহার করতে পারেন। এতে করে ত্বকের পাশাপাশি আপনার ঘাড়, হাত ও পায়ের উজ্জ্বলতাও বেড়ে যাবে। এবার এইভাবেই বিশ মিনিটের জন্য রেখে দিন এবং বিশ মিনিট পর আপনার ত্বককে ঠান্ডা পানি দিয়ে পরিষ্কার করে নিন। এই পদ্ধতিটিকে মাত্র একবার ব্যবহার করার পরেই আপনি আপনার ত্বকের মধ্যে একটা ইনস্ট্যান্ট ফেয়ারনেস এবং গ্লোয়িংনেস লক্ষ্য করতে পারবেন। আপনি এই পদ্ধতিটিকে আপনার কোনো স্পেশাল ডে বা ওকেশনে যাওয়ার আগে ট্রাই করতে পারেন। এতে করে আপনার ত্বকের উজ্জ্বলতা ইনস্ট্যান্ট বেড়ে যাবে।
এবং আপনি পাবেন ফর্সা ও উজ্জ্বল ত্বক। আর আপনি যদি সব সময় আপনার ত্বকের মধ্যে এই উজ্জ্বলতা ধরে রাখতে চান তাহলে সপ্তাহে দুই দিন এই পদ্ধতিটাকে ব্যবহার করতে পারেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
সাজিনা বা সজনে যে নামেই ডাকা হোক না কেন, এর কিন্তু অনেক পুষ্টিগুণ রয়েছে। সজিনা গাছকে বিভিন্ন খাদ্য প্রজাতির মধ্যে সর্বোচ্চ পুষ্টিগুণ সম্পন্ন গাছ হিসেবে চিহ্নিত করা হয়েছে। অনেক ধরনের পুষ্টিগুণ থাকায় দক্ষিণ আফ্রিকায় এই সজিনা গাছকে জাদুর গাছ হিসেবে আখ্যায়িত করা হয়েছে। সজনের পাশাপাশি সজিনা পাতাও কিন্তু পুষ্টিগুণের থেকে কোনো অংশে কম নয়। সজিনা পাতার মধ্যে গাজরের থেকে চার গুণ বেশি ভিটামিন এ, দুধের থেকে চার গুণ বেশি ক্যালসিয়াম, কলার থেকে তিন গুণ বেশি পটাশিয়াম, কমলা লেবুর চেয়ে সাত গুণ বেশি ভিটামিন ও দইয়ের চেয়ে দুই গুণ বেশি প্রোটিন রয়েছে। সজিনা পাতাকে শাক হিসেবে খাওয়া হয়ে থাকে, যার ফলে শরীরের ক্লান্তি ও ব্যথা দূর হয়ে যায়। সজিনা ডাঁটা বা ফুল ভেজে অথবা তরকারি রান্না করে খেলে বসন্তে আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যায়। সাজনা পাতা রান্না করে খেলে জ্বর ও সর্দি কাশিতেও আরাম পাওয়া যায়। এই সজিনা পাতা পেস্ট করে ফোড়া বা টিউমারের উপরে প্রলেপ করলে উপকার পাওয়া যায়। এমনকি বাতের ব্যথা দূর করতেও বেশ কার্যকর। সজিনা বীজের তেল আমাদের দেশে তেমন একটা পাওয়া যায় না, কিন্তু কুষ্ঠরোগ দূর করতে এই তেল চমৎকার কার্যকর। তাই কুষ্ঠরোগীরা এই তেল না পাওয়া গেলেও বীজ বেটে তার প্রলেপ লাগাতে পারেন, তাতে অনেকটা উপকার পাওয়া যাবে। সজিনার মূল ও বীজ সাপে কাটা রোগীদের জন্য ব্যবহার করা হয়ে থাকে। মায়ের বুকের দুধ বাড়াতে চমৎকার কাজ করে এই সজিনা পাতা। অনেক সময় দেখা যায় নবজাত শিশু পর্যাপ্ত পরিমাণে দুধ পান না, সেক্ষেত্রে নতুন মায়েরা এই সজিনা পাতা সেবন করতে পারেন, যার ফলে আপনার সন্তান পর্যাপ্ত পরিমাণে দুধ পেয়ে যাবে। শরীরে রক্তের পরিমাণ কমে গেলে পানি দিয়ে সিদ্ধ করে ডাঁটা চিবিয়ে খেলে রক্ত স্বল্পতা দূর হয়ে যায়। তবে বেশ কিছুদিন ধরে এটা নিয়মিত খেতে হবে। সজনে ডাঁটায় সোডিয়াম ক্লোরাইড নেই বললেই চলে, কাজেই এটা ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণ করতেও অনেক সহায়তা করে। সাজিনাকে পুষ্টির ভাণ্ডার বলা হয়ে থাকে, তাই শরীরের বিভিন্ন রকম পুষ্টির ঘাটতি পূরণ করার জন্য এই সজিনাকে বেছে নিতে পারেন। আর আয়রনের দিক থেকে পালং শাকের চেয়ে পাঁচ গুণ বেশি শক্তিশালী এই সজিনা। সজিনা পাতায় প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা আমাদের মানবদেহের জন্য খুবই উপকারী। এর মধ্যে থাকা উপাদানগুলো রক্তের শর্করা কমাতে বিশেষ কাজ করে। তাছাড়া সজিনা পাতায় বিদ্যমান অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সারের কোষ সৃষ্টিতে বাধা দেয়। আপনি যদি টানা তিন মাস এক চামচ করে সজনে পাতার গুঁড়া খান, তাহলে ডায়াবেটিসকে অনেকটাই নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারবেন।
বডি থেকে কোলেস্টেরলকে একদম কম করে সজিনা আপনার হৃৎপিণ্ডের বন্ধু হয়ে উঠতে পারে। থাইল্যান্ডে বহু বছর ধরে সজিনাকে হৃদরোগের ঔষধ হিসেবে ব্যবহার করা হচ্ছে। মাত্র তিন মাসের ব্যবহারেই এটি কোলেস্টেরলের লেভেল অর্ধেকে নামিয়ে আনতে সহায়তা করে। তাছাড়া সজিনার বীজের তেল কোনো ম্যাজিকের থেকে কম নয়। অন্য যে কোনো ভেজিটেবল অয়েলের থেকে এর মধ্যে গুণাগুণ অনেক বেশি রয়েছে। যারা লিভারের রোগে ভুগছেন তাদের জন্য এই তেল বেশ উপকারী। তাছাড়া বাতের ব্যথা দূর করতেও এই সজনের বীজের তেল চমৎকার কাজ করে। এমনকি শীতের আর্দ্রতা থেকে ত্বককে রক্ষা করার জন্য Rupchorcha তে এই তেল ব্যবহার হয়। পানিতে আর্সেনিক দূষণ একটি বৈশ্বিক সমস্যা। এই সমস্যা নিরোধে সাজিনার পাতা কিংবা বীজ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এমনকি আর্সেনিক দূষণে আক্রান্ত রোগীদের সুস্থ রাখতেও সাজিনা বীজ বা পাতা ব্যবহার করা যেতে পারে। বদহজম কিংবা কোষ্ঠকাঠিন্য দূর করতেও সহায়তা করে সাজিনা পাতার রস। আপনি যদি আপনার হজম শক্তিকে বাড়াতে চান তবে সাজিনা দিয়ে তরকারি রান্না করে খান। সাজনার কচি পাতার রস নিয়মিত খেলে উচ্চ রক্তচাপ ধীরে ধীরে স্বাভাবিক হয়ে যাবে। সাজনা গাছের ছাল ও মূলের নির্যাস ব্যথা নিবারক হিসেবে কাজ করে। শরীরের কোনো মাংসপেশিতে ব্যথা অনুভব হলে সেই স্থানে সাজনে পাতার ছাল কিংবা মূল বেটে লাগিয়ে দিন, ব্যথা অনেকটাই কমে যাবে। এর মধ্যে দুধের থেকেও বেশি ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম ও জিঙ্ক রয়েছে। তাই এটা আপনার শরীরের হাড় মজবুত করে হাড়কে সুগঠিত রাখতে সহায়তা করে এবং শ্রমজনিত ক্লান্তি দূর করে দেয়। অনেক সময় মাড়ির সমস্যায় ভুগে থাকেন অনেকেই। দাঁতের গোড়া থেকে রক্ত পড়া এবং মাড়ি ফুলে যাওয়ার মতন সমস্যা ইদানিং অনেকেরই দেখতে পাওয়া যায়। এই সমস্যা থেকে মুক্তি পেতে সাজিনা পাতা এক মগ পানিতে ফুটিয়ে সেই জল দিয়ে কুলকুচি করে নিন।